ইসরায়েলের একের পর এক হামলা শুরুটা ফিলিস্তিন গাজার মধ্য দিয়ে হলেও পরবর্তীতে ইরান ও কাতার। কেন এত সাহস দেখাচ্ছে ইসরায়েল, আর কেন মুসলমান রাষ্ট্রগুলো এভাবে একের পর এক ইসরায়েলে হামলার শিকার হচ্ছে? এই নিয়ে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া ও পরিকল্পনা। মধ্যপ্রাচ্যের হৃদয় কেঁপে উঠেছে কাতারে আঘাত অনুভব করলে সারা মুসলিম বিশ্ব জেগে ওঠে। সৌদি আরব, ইরান, তুরস্ক, পাকিস্তান সহ বহু দেশ কাতারের পাশে দাঁড়ানোর সংকল্প ব্যক্ত করে। কূটনৈতিক কক্ষপথে তৎপরতা, সামরিক প্রস্তুতি এবং মানবিক সহায়তা, এই তিনটি স্তম্ভে মুসলিম বিশ্ব এখন নিজেকে সুসংহত করার প্রতিশ্রুতি দেয়। সৌদি আরব কাতারের নিরাপত্তা নিশ্চিত করতে কূটনৈতিক এবং সামরিক কৌশলসমূহ তোলা শুরু করে। ইরান কাতারের কাছে জ্বালানি, অস্ত্রোপচারের সরঞ্জাম পাঠানোর প্রস্তাব দেয়। তুরস্ক দ্রুত উদ্ধার দল ও চিকিৎসা টিম মোতায়েন করে। পাকিস্তান রাজনৈতিক সমর্থন ও সামরিক পরামর্শ দেয়। একই সঙ্গে আরব লীগ ও ওআইসি জরুরি বৈঠক ডাকে। আন্তর্জাতিক আদালতে অভিযোগ তোলা, জাতিসংঘে প্রমাণ উপস্থাপন ও একটি সমন্বিত কূটনৈতিক লবিং শুরু করার সিদ্ধান্ত হয়। এটা শুধু প্রতিক্রিয়া নয়, এটি একটি অভিযানাত্মক কৌশল। কাতারের নিরাপত্তা রক্ষার পাশাপাশি মুসলিম দেশগুলো আন্তর্জাতিক মঞ্চে ঐক্য প্রদর্শনের সংকেত দিচ্ছে। অবশেষে কাতারে হামলা নিয়ে মুখ খুলল মুসলিম বিশ্ব। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শুরুর দিনগুলোতে আন্তর্জাতিক অঙ্গন কেঁপে ওঠে এক নাটকীয় ঘটনায়। ইসরায়েলের অপ্রত্যাশিত বিমান হামলা কাতারের রাজধানী দোহায়। উপসাগরীয় অঞ্চলের অন্যতম নিরাপদ ও স্থিতিশীল দেশ কাতার হঠাৎ করেই এক ভয়াবহ আঘাতের মুখোমুখি হয়। দোহা শহরের অভিজাত এলাকায় বোমা বিস্ফোরণে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়, প্রাণহানি ঘটে সাধারণ মানুষের। এই আক্রমণ শুধু কাতারকেই নয়, পুরো মুসলিম বিশ্বকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। আক্রমণের প্রেক্ষাপট। ইসরায়েলের এই অভিযানের পেছনে মূলত ভূ রাজনৈতিক উত্তেজনা ও কাতারের পররাষ্ট্রনীতিক ভূমিকা দায়ী। কাতার দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এবং গাজায় মানবিক সহায়তা পাঠিয়েছে। এছাড়া আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের নীতির বিরুদ্ধে সরব থেকেছে দোহা। বিশেষজ্ঞদের মতে এসব কারণেই ইসরায়েল কাতারকে লক্ষ্যবস্তু বানায়। হামলার পরপরই কাতারের প্রতিক্রিয়া। হামলার কয়েক ঘণ্টার মধ্যেই কাতার সরকার জরুরি বৈঠক ডাকে। সেনাবাহিনী ও বিমানবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়। দোহায় উদ্ধারকারী দল ও চিকিৎসা টিম কাজ শুরু করে। কাতারের আমির আন্তর্জাতিক মহলকে বার্তা দেন, এটি শুধু কাতারের বিরুদ্ধে নয়, পুরো উপসাগরীয় স্থিতিশীলতার ওপর আঘাত। মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া। ইসরায়েলের এই হামলার পর অবশেষে মুখ খুলল মুসলিম বিশ্ব। সৌদি আরব। প্রথমেই সৌদি আরব তীব্র নিন্দা জানায়। রিয়াদ ঘোষণা করে, এমন হামলা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে আরও বিপজ্জনক করে তুলবে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, কাতারের নিরাপত্তা রক্ষায় প্রয়োজন হলে রিয়াদ পাশে থাকবে। ইরান। তেহরান আরও কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানায়। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, কাতারের ওপর হামলা মানে পুরো মুসলিম উম্মার ওপর আক্রমণ। ইরান কাতারকে সামরিক সহযোগিতা দেওয়ারও প্রস্তাব দেয়। তুরস্ক, পাকিস্তান দুই দেশই ইসরায়েলের এই হামলাকে আগ্রাসন আখ্যা দিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি জানায়। বিশেষ করে পাকিস্তান পরিষ্কার জানায়, তারা মুসলিম ভ্রাতৃত্বের স্বার্থে কাতারের পাশে থাকবে। একই সঙ্গে আরব লীগ ও ওআইসি জরুরি বৈঠক ডাকে, ইসরায়েলের কর্মকাণ্ডকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে আখ্যা দেয় এবং জাতিসংঘে বিষয়টি তোলার সিদ্ধান্ত হয়।
যুক্তরাষ্ট্র ও পশ্চিম বিশ্বের অবস্থান। হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিধাগ্রস্ত প্রতিক্রিয়া জানায়। তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করলেও একই সঙ্গে কাতারে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। ইউরোপীয় ইউনিয়নও তদন্তের আহ্বান জানায়। তবে মুসলিম বিশ্বের কাছে এইসব প্রতিক্রিয়া অর্ধেক সত্যের মতো মনে হয়। মুসলিম সংহতির পরীক্ষা। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে যে মুসলিম বিশ্বের ঐক্য এখনও বড় প্রশ্নের মুখে। একদিকে সৌদি আরব ও ইরান নিজেদের স্বার্থে ভিন্ন পথে হাঁটলে, কাতারের সংকটে তারা একই কণ্ঠে কথা বলছে। বিশ্লেষকরা মনে করেন, এই হামলা হয়তো মুসলিম দেশগুলোর ঐক্য গঠনের নতুন সূচনা হতে পারে। আন্তর্জাতিক আইনগত পদক্ষেপ। কাতার আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার ঘোষণা দেয়। তারা প্রমাণ সংগ্রহ করছে, যেখানে হামলায় বেসামরিক স্থাপনা ধ্বংস ও আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের বিষয়গুলো তুলে ধরা হবে। ভবিষ্যৎ পরিস্থিতি। ঘটনার পর গোটা উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তেলবাজার অস্থিরতি হয়ে ওঠে, আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দুশ্চিন্তায় পড়ে যায়। তবে সবচেয়ে বড় প্রশ্ন, মুসলিম বিশ্ব কি এবার সত্যি ঐক্যবদ্ধ হতে পারবে, নাকি আগের মতো বিবাদে ভুগে যাবে? ইসরায়েলের এই অপ্রত্যাশিত হামলা কাতারকে শুধু আহত করেনি, বরং পুরো মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। সৌদি আরব, ইরান, তুরস্ক, পাকিস্তান সহ বহু দেশ একসঙ্গে নিন্দা জানিয়েছে, যা সাম্প্রতিককালের মধ্যে বিরল একটি ঘটনা। তবে সামনে পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে মুসলিম বিশ্বের বাস্তব পদক্ষেপ ও আন্তর্জাতিক চাপের ওপর। ইতিহাস বলবে, এই হামলা ছিল উপসাগরীয় অঞ্চলের নতুন অধ্যায়, যেখানে মুসলিম দেশগুলো নিজেদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষার জন্য একসঙ্গে কণ্ঠ তুলেছিল।
কাতারের পদক্ষেপ। বর্তমানে ইসরায়েলের হামলার প্রেক্ষিতে কাতার একাধিক কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নিয়েছে। দোহা সরকার প্রথমেই আন্তর্জাতিক মহলে বিষয়টি উত্থাপন করে জাতিসংঘ, আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিকে আনুষ্ঠানিক অভিযোগ জানায়। কাতার স্পষ্টভাবে ইসরায়েলের কর্মকাণ্ডকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন বলে উল্লেখ করেছে। একই সঙ্গে তারা বিশ্বশক্তিগুলোকে চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, যেন ইসরায়েল তাৎক্ষণিকভাবে হামলা বন্ধ করে। কূটনৈতিক পর্যায়ের পাশাপাশি কাতার আঞ্চলিক সহযোগিতার দিকেও জোর দিয়েছে। সৌদি আরব, ইরান, তুর্কিয়ে এবং অন্যান্য মুসলিম দেশের সঙ্গে যৌথ বৈঠকের উদ্যোগ নিয়েছে, যাতে একক অবস্থান থেকে ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করা যায়। কাতার আন্তর্জাতিক গণমাধ্যমে সক্রিয় প্রচারণা চালাচ্ছে, নিজেদের ক্ষতিক্ষয় হয়েছে এবং বেসামরিক নাগরিকদের দুর্দশা তুলে ধরছে। অর্থনৈতিক দিক থেকে কাতার ইসরায়েলের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার ঘোষণা দিয়েছে। পাশাপাশি দোহা ইঙ্গিত দিয়েছে, যদি হামলা অব্যাহত থাকে তবে তারা জ্বালানি বাজারে সরবরাহ নীতিতে পরিবর্তন আনতে পারে, যা বৈশ্বিক অর্থনীতিতেও চাপ সৃষ্টি করবে। সামরিক দিক থেকে কাতার সরাসরি সংঘাতে জড়ায়নি, তবে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে এবং আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। এছাড়া মিত্র দেশগুলোর সঙ্গে যৌথ মহড়া ও তথ্য আদান-প্রদান শুরু করেছে, যাতে ভবিষ্যৎ হামলা প্রতিরোধ করা যায়।
সার্বিকভাবে বলা যায়, কাতার ইসরায়েলের বিরুদ্ধে এখন মূলত কূটনৈতিক, অর্থনৈতিক ও প্রতিরক্ষা সংক্রান্ত পদক্ষেপ নিয়েছে। সরাসরি সামরিক সংঘাতে জড়ানোর পরিবর্তে তারা আন্তর্জাতিক চাপ ও আঞ্চলিক ঐক্যের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করার কৌশল নিয়েছে।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। নিত্য নতুন রহস্য, ঐতিহাসিক এবং বিজ্ঞান ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।